কি করছে আমাদের স্কিবা? তোমার বাবুকে আদর করতেছ? কি আরাম করে বসে আছে সোফার মধ্যে। ও স্কিবা, দেখো এটা কেমনে ঘুমায়। আদরে আদরে তুমি তো একদম ভিজায় ফেলতেছ মহালালকে। এটা শোনো স্কিবা, তোমার বাচ্চা দেখি তোমার সমান হয়ে যেতেছে। তোমার সমান হয়ে গেছে গা। কত আদর করতে পারে স্কিবা, দুইটা এক চেহারা। এত বড় হলে তোমার চেয়ে বড় হবে, মাত্র 5 মাসে এত বড় হয়েছে। হ্যাঁ, তোমার মতন 7 বছর হলে এটা কেমন হবে? ওই দেখো কি মজা পাইতেছে, কি মজা যে পাচ্ছে। হয়েছে, আর দরকার নাই স্কিবা, তুমি ঘুমাও, তুমি হয়রানে যাবা আদর করতে করতে। স্কিবা, এই পশমগুলা এই জিহ্বা দিয়ে লিক করে কি মজা হও তুমি? এটা তোমার তো সিস্টেম নাকি আদর করার? এটা হচ্ছে আদর করার সিস্টেম। তো এরকম একটা জিহ্বা আমি কিনে নিলেই পারি, কিনে নিয়ে আদর করবো, তাহলে তোমার আর কষ্ট হবে না। স্কিবা, এরকম একটা জিহ্বা কিনে নিব তোমার মতন, খাস কাটা খাস কাটা জিহ্বা কিনে নিব, তারপর এটাতে আদর করবো নাকি? স্কিবা শোনো, হয়েছে হয়েছে, আর অনেক হয়েছে, অনেক হয়েছে। কতক্ষণ করছো হিসাব আছে? 2 মিনিট হয়ে গেছে। আর না, এবার ঘুমাই যাও। শো স্কিবা, শো, এখানে শো শো। এই বাচ্চাগুলো ইয়ে আছে, সারাক্ষণ শুধু তোমাকে ইয়ে করবে। কি করে কি করে তোমাকে আবার আদর করে?
স্কিবা শো শো। একদম পাড়ায় গুতে জোর করে আদর করে দিবে একদম। ঠিক আছে, যাও যাও, অনেক হয়েছে। দেখছো আদর করে কি লাভ হলো? তুমি তো এই ইয়ে পাইলা, তোমাকে একটা থাবা দিয়ে আউট করে দিছে সোফা থেকে, নিচে নিচে নামায়, নিচে নামায়। স্কিবা যাও, আমার বিছানায় গিয়ে শোকা, যাও যাও, উপরে উঠে। এখানে না, এখানে শুতে বলি নাই, গরম লাগবে না? ওই দেখো এটা কেমন ঘুমায়। এই মহালাল, ওরা কি দোষ করছে? মহাকালা আর মহারাঙ্গা, ওরা দেখো ওই রুমে ওদের মারা নিয়ে শুয়ে আছে, তুমি একদম এখানে আমার রুমে চলে আসছো। একা একা ভালো লাগে না ওখানে? ওখানে তো আরও দু তিনজন তোমার সঙ্গী আছে, ওদের সাথে থাকতে সমস্যা কি? ঘুমাবে, ঘুমাও, যাও, ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না, ঠিক আছে। আমাকেও রাত্রে কিন্তু ডিস্টার্ব করতে পারবে না স্কিবা, বলে দিলাম। রাতে 3টা বাজলে প্যাঁও প্যাঁও স্যাঁও স্যাঁও কানে গোড়া এসে এগুলো যদি না করো, করলে আমি রুম থেকে আউট করে দেবো, আউট করে দিয়ে দরজা বন্ধ করে দেবো, তখন কীভাবে কী করবো? মন খারাপ করছো? থাক, সমস্যা নেই। এই যে তোমাদের জন্য একটা গাছ লাগাইছি, দেখো পাথরকুচি। ওকে, সারাদিন বিড়ালদের অনেক মজা দেখে দেখে দিন যাচ্ছে। ওদের নাম দিয়েছি স্বর্গপুরী, ওদেরকে ওভাবে স্বর্গের মতো করে রাখার চেষ্টা করতেছি। ওকে, সো স্কিবা, let's say bye. You sleep and good night. Good night baby, good night Mahalal, good night Skiba, tata, bye bye.